কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো।
একটু দাঁড়ান, একটু পানি খেলে ভালো হয় না? একটু পানি দেই, একটু পানি আর স্যালাইন লন। এই গরমের মধ্যে যে অবস্থা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
গাড়ি থাক থাক।
আচ্ছা কাকা একটু খায়েন, হ্যাঁ, মিলে একটু দাঁড়ায়া মিলায় খায় নেন, হ্যাঁ। আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ভাই একটা মিনিট, একটা সেলফি তুলবো। হ্যাঁ, মোবাইলটা নিয়ে।
আচ্ছা কাকা,
আপনি কোন কোম্পানি?
আমি কোনো কোম্পানি না কাকা। ও আমি ওই যে ব্লগ করি, আমার ইউটিউবে দেখা যায়, ফেসবুকে দেখা যায়।
ও আচ্ছা,
জি আসসালামু আলাইকুম। এই পাশ থেকে, হ্যাঁ এই পাশ থেকে নেন, এইভাবে নেন তাহলে আলো আসবে ভালো। ও
তারেক আও,
দেখেন ভিডিও।
তারেক চালো আসো, চালো আসো ভাই, ব্যস্ত। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
পেজের নাম কি আপনার?
MR7।
দেখো দেখা যায়, দাঁড়াও। হ্যাঁ, আপনি স্টুডেন্ট। কেমন আছেন?
Thank you ভাইয়া, দেখা হবে।
জাযাকাল্লাহ।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
এভাবে মানুষের উপকার করে যান ভাই, আপনাদের মতো মানুষ আছে দেখে সাধারণ মানুষের অনেক উপকার হয়।
জি জি Thank you ভাইয়া, দোয়া করবেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। নানি আসসালামু আলাইকুম। নানি আসসালামু আলাইকুম, ভালো আছেন? কই যেতেছেন এই রোদ্রের মধ্যে? আইটা
কয়টা বোতল দুই তিন জনের কাজ করছি কেউ
বোতল দোকান?
কয়টা বোতল দোয়াইলে বাইক বসে এটা ভালো লাগে না দিন এর লাগে সারাটা দিন না
ভালো কাজ বসে থাকতে ভালো লাগে না, না তো এই রোদ্রে ঘুরতে ভালো লাগবো? আহা, একটু একটু পানি দেই, একটু পানি দে আর একটু স্যালাইন দেন, খায়েন।
ভালো লাগবো বাজার।
হ্যাঁ একটু দাঁড়ান।
তুমি আবার করতে খাইবা?
<laughs> এটি আপনাকে গায়ে আনছি, ধরেন। দাঁড়ান, স্যালাইন লয়ে যান, নেন। একটু ছায়া বৈশা, একটু ছায়া বৈশা মিলায় খান, এখন খুললেন না, একটু ছায়া বৈশা ওই যে গাছের নিচে যান, যা একটু বৈশা খান। হ্যাঁ, আর কিছু লাগবে? আচ্ছা, আসসালামু আলাইকুম।